আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল I news আন্তর্জাতিক সংবাদে। সাথে আছি আমি সাবিহা।
লেবাননে হামলায় হামাসের ১৩ যোদ্ধা নিহত, দাবি ইসরায়েলের। ইসরায়েলের বিরুদ্ধে একজোট ইরান, লেবানন, তুরস্ক ও উত্তর কোরিয়া। নেতানিয়াহুর রাতের ঘুম হারাম। শান্তি পরিকল্পনা মেনে নিতে জেলেনস্কিকে আলটিমেটাম ট্রাম্পের। সংঘাত সমাধানের ভিত্তি হতে পারে মার্কিন শান্তি পরিকল্পনা, দাবি পুতিনের। সুদানে সংঘাত বন্ধের আহ্বান জাতিসংঘ মহাসচিব গুতেরেসের। ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী, মন্তব্য ইরানের সামরিক বাহিনীর সিনিয়র মুখপাত্রের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
লেবাননে হামলায় হামাসের ১৩ যোদ্ধা নিহত, দাবি ইসরায়েলের। দক্ষিণ লেবাননে একটি ফিলিস্তিনি শরণার্থী শিবিরে চালানো সাম্প্রতিক হামলায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের ১৩ সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে লেবানন কর্তৃপক্ষ হামলায় নিহতের সংখ্যা নিশ্চিত করলেও তাদের পরিচয় প্রকাশ করেনি। লেবানন কর্তৃপক্ষ জানায়, মঙ্গলবার ১৮ নভেম্বর আইন আল হেলুয়ে শিবিরে চালানো ওই হামলায় কমপক্ষে ১৩ জন নিহত হয়েছে, তবে তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী একটি বিবৃতিতে দাবি করেছে, দক্ষিণ লেবাননে হামাসের একটি প্রশিক্ষণ কেন্দ্র লক্ষ্য করে চালানো সুনির্দিষ্ট হামলায় হামাসের ১৩ যোদ্ধাকে হত্যা করা হয়েছে। নিহতদের মধ্যে ছিলেন জাওয়াদ সিদাউই, যিনি লেবানন থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা পরিচালনার প্রশিক্ষণে জড়িত ছিলেন। বাকি ১২ জনের পরিচয় জানার জন্য বার্তা সংস্থা এএফপি অনুরোধ করলেও তাতে সাড়া দেয়নি ইসরায়েলি সেনাবাহিনী। সেনাবাহিনী জানায়, তারা লেবাননে হামাসের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে এবং হামাসের সন্ত্রাসীরা যেখানেই থাকবে সেখানে অভিযান চলবে। অন্যদিকে বৃহস্পতিবার হামাস একটি বিবৃতিতে ১৩ জন যুবকের ছবি প্রকাশ করে এই হামলাকে ভয়াবহ গণহত্যা বলে দাবি করেছে। সেই সঙ্গে জানিয়েছে, নিহতরা নিরীহ বেসামরিক নাগরিক ছিলেন। মঙ্গলবার হামাস জানায়, লেবাননের ফিলিস্তিনি শরণার্থী শিবিরগুলোতে তাদের কোনো মাসুরিক ঘাঁটি নেই। ইসরায়েলের এসব দাবি মিথ্যা। দখলদারি ইসরায়েলি বাহিনী একটি ভবনে হামলার ভিডিও প্রকাশ করেছে, তবে হামাস বলছে লক্ষ্যবস্তু ছিল একটি খোলা মাঠ, যেখানে শিবিরের তরুণরা খেলাধুলা করত এবং হামলার সময় সেখানে কয়েকজন কিশোর খেলছিল। ইসরায়েলের বিরুদ্ধে একজোট ইরান, লেবানন, তুরস্ক ও উত্তর কোরিয়া। নেতানিয়াহুর রাতের ঘুম হারাম। মধ্যপ্রাচ্যের চরম উত্তেজনার পারদ আরও চড়েছে। গাজা এবং লেবাননে ইসরায়েলের লাগাতার আগ্রাসনের বিরুদ্ধে এবার যেন একজোট হচ্ছে শক্তিশালী রাষ্ট্রগুলো। ইরান, লেবানন, হিজবুল্লাহর মাধ্যমে তুরস্ক এবং দূরপ্রাচ্যের উত্তর কোরিয়া, এই দেশগুলোর কঠোর সামরিক ও কূটনৈতিক বার্তায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর রাতের ঘুম হারাম হওয়ার উপক্রম হয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা এই জোটবদ্ধ শক্তিকে প্রতিরোধের অক্ষ হিসেবে দেখছেন।
তেহরান দীর্ঘদিন ধরেই ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু। সর্বশেষ সংঘাতে ইরান সরাসরি ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে নিজেদের সামরিক শক্তি প্রমাণ করেছে। এরপরই তাদের আঞ্চলিক মিত্র লেবাননের হিজবুল্লাহ ক্রমাগত উত্তর ইসরায়েলের রকেট ও ড্রোন হামলা চালাচ্ছে, যা ইসরায়েলি সেনাবাহিনীকে দ্বিবিভক্ত করে ফেলেছে। হিজবুল্লাহর নেতারা সরাসরি হুমকি দিয়েছেন যে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইরাক, ইয়েমেন ও আফগানিস্তান থেকে হাজার হাজার যোদ্ধা লেবাননে এসে ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে নামবে। এই পরিস্থিতিতে উত্তর সীমান্তে নজিরবিহীন চাপের মুখে পড়েছে ইসরায়েল। অন্যদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েলের বিরুদ্ধে লাগাতার তীব্র সমালোচনামূলক মন্তব্য করে আন্তর্জাতিক আদালতে তাদের বিচার দাবি করেছেন। পাশাপাশি সাম্প্রতিক সময় তিনি ইরানের প্রতি তার সমর্থন স্পষ্ট করেছেন। এরদোয়ান প্রশাসনের এই কড়া অবস্থান ইসরায়েলের জন্য কূটনৈতিক চাপ আরও বাড়িয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে দূরপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তি উত্তর কোরিয়া সরাসরি ইসরায়েলকে শান্তির বিরুদ্ধে এক ক্যান্সার বলে আখ্যা দিয়ে ইরানের প্রতি তাদের সংহতি ঘোষণা করেছে। এই বার্তা দেওয়ার পরপরই উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ এই অঞ্চলের জন্য একটি স্পষ্ট সামরিক বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই দেশগুলোর সম্মিলিত চাপ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর জন্য কঠিন চ্যালেঞ্জ তৈরি করেছে। একদিকে আন্তর্জাতিক নিন্দা, অন্যদিকে ইরান সমর্থিত শক্তিগুলোর সামরিক হুমকি। এই দুইয়ের চাপে নেতানিয়াহু গভর্নমেন্ট এখন এক গভীর সংকটে। দেশের অভ্যন্তরেও গাজা যুদ্ধ পরিচালনা নিয়ে তার বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ চলছে। এই পরিস্থিতিতে নেতানিয়াহু ও তার সরকারের মূল লক্ষ্য এখন আমেরিকান সমর্থন বজায় রাখা এবং একই সঙ্গে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা। ইরান, লেবানন, তুরস্ক ও উত্তর কোরিয়ার এই ঐক্যবদ্ধ অবস্থান মধ্যপ্রাচ্যের সংঘাতকে এক নতুন ও বিপজ্জনক মোড়ে এনে দাঁড় করিয়েছে। নেতানিয়াহু এই জোটের চাপ কিভাবে সামলায়, তাই এখন দেখার বিষয়। শান্তি পরিকল্পনা মেনে নিতে জেলেন্সকিকে আলটিমেটাম ট্রাম্পের। ইউক্রেন যুদ্ধ বন্ধে 287টি পয়েন্ট সম্বলিত ফাঁস হওয়া শান্তি পরিকল্পনাটি আগেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিকে পাঠানো হয়েছিল বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই প্রস্তাবের সম্মতি জানানোর জন্য জেলেন্সকিকে 27 নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন তিনি। যদি এই সময়সীমার মধ্যে জেলেন্সকি এই পরিকল্পনার ব্যাপারে ইতিবাচক কোনো সম্মতি না দেন, তাহলে এই যুদ্ধ থেকে যুক্তরাষ্ট্র সরে যাবে বলে জানিয়েছেন ট্রাম্প। ইউক্রেনের প্রতি যাবতীয় মার্কিন সমর্থন ও সহায়তাও বন্ধ হয়ে যাবে। স্থানীয় সময় শুক্রবার 21 নভেম্বর মার্কিন সংবাদমাধ্যম ফক্স নিউজ রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি এর আগেও বিভিন্ন ইস্যুতে সময়সীমা বেঁধে দিয়েছিলাম এবং আমি মনে করি যদি সবকিছু ঠিকভাবে চলে তাহলে এই সময়সীমা বাড়ানোও যেতে পারে। তাই সব দিক বিবেচনা করে আমি এই প্রস্তাবের ওপর মতামত জানানোর জন্য ইউক্রেনকে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 27 নভেম্বর পর্যন্ত সময় দিয়েছি। আমি মনে করি এটা যথাযথ, কম নয় বেশিও নয়।
পরে হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ট্রাম্প বলেন, এই প্রস্তাবে এমন কিছু পয়েন্ট আছে যেগুলোতে অতীতে সায় দেননি জেলেন্সকি, তবে এখন তাকে এই পরিকল্পনা পছন্দ করতে হবে। যদি তিনি পছন্দ না করেন তাহলে যুক্তরাষ্ট্র আর এর মধ্যে থাকবে না। তারা যত খুশি যুদ্ধ চালিয়ে যেতে পারে। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফেরার পর গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে তার সঙ্গে প্রথমবার মুখোমুখি বৈঠক করেন জেলেন্সকি। সেই বৈঠকের সমাপ্তি অবশ্য প্রীতিকর ছিল না। শুক্রবার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় সেই বৈঠকের স্মৃতি স্মরণ করে ট্রাম্প বলেন, আপনাদের সম্ভবত মনে আছে গত ফেব্রুয়ারির বৈঠকের কথা, খুব বেশি দিন আগের কথা তো নয়। এই ওভাল অফিসেই আমি তাকে বলেছিলাম, আপনার হাতে কোনো কার্ড নেই। সংঘাত সমাধানের ভিত্তি হতে পারে মার্কিন শান্তি পরিকল্পনা, দাবি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের শান্তির জন্য মার্কিন প্রস্তাব সংঘাতের সমাধানের ভিত্তি হতে পারে, কিন্তু যদি কিয়েভ এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তাহলে রুশ বাহিনী আরও এগিয়ে যাবে। শুক্রবার রুশ নিরাপত্তা পরিষদের একটি সভায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের এসব কথা বলেন পুতিন। শান্তি প্রস্তাব মেনে নিতে ইউক্রেনকে বৃহস্পতিবার পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সময় বেঁধে দেওয়ার প্রসঙ্গে টেনে পুতিন বলেন, আমি বিশ্বাস করি যে এটি একটি চূড়ান্ত শান্তিপূর্ণ সমাধানের ভিত্তি হিসেবে ব্যবহার করা যেতে পারে। তিনি বলেন, ২২৮টি দফা পরিকল্পনা নিয়ে এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে বিস্তারিত আলোচনা করা হয়নি, তবে মস্কো এর একটি অনুলিপি পেয়েছে। পুতিন বলেন, ইউক্রেন এই পরিকল্পনার বিরুদ্ধে ছিল, কিন্তু কিয়েভ বা ইউরোপীয় শক্তি কেউই এই বাস্তবতা বুঝতে পারেনি যে রুশ বাহিনী ইউক্রেনে অগ্রসর হচ্ছে এবং শান্তি না হলে অগ্রসর হতে থাকবে। রাশিয়া ইউক্রেনের ১৯ শতাংশের বেশি, অর্থাৎ ১,১৫,৫০০ বর্গ কিলোমিটার আয়তন নিয়ন্ত্রণ করে, যা ২ বছর আগের তুলনায় মাত্র ১% বেশি। মস্কো পুরো ডনবাসের নিয়ন্ত্রণ নিতে চায়, যার মধ্যে দোনেৎস্ক এবং লুহান্স্ক এবং সমগ্র খেরসন এবং ঝাপরিঝিয়া অন্তর্ভুক্ত। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি শুক্রবার বলেছেন, ইউক্রেন তার মর্যাদা এবং স্বাধীনতা হারানোর ঝুঁকি রয়েছে। অপরদিকে পুতিন বলছেন, রাশিয়া অগাস্টে তাদের আলাস্কায় তাদের শীর্ষ সম্মেলনের আগে ট্রাম্পের শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করেছে এবং ওয়াশিংটনের অনুরোধ অনুযায়ী মস্কো আপোষ করেছে। পুতিন বলেন, মার্কিন প্রশাসন এখনও পর্যন্ত ইউক্রেনীয় পক্ষের সম্মতি নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। কিয়েভের অস্বীকৃতি সত্ত্বেও রুশ বাহিনী ৪ নভেম্বর উত্তর পূর্ব ইউক্রেনীয় শহর কুপিয়ান্স্কের প্রায় সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে এবং ইউক্রেন যদি মার্কিন পরিকল্পনা প্রত্যাখ্যান করে তাহলে এ ধরনের অগ্রগতি অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, কিয়েভ যদি প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব নিয়ে আলোচনা করতে না চায় এবং তা করতে অস্বীকৃতি জানায়, তাহলে তাদের এবং ইউরোপীয় যুদ্ধবাজদের উভয়েরই বোঝা উচিত যে কুপিয়ান্স্কে ঘটে যাওয়া ঘটনাগুলো অনিবার্যভাবে ফ্রন্টের অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রেও পুনরাবৃত্ত হবে। সুদানে সংঘাত বন্ধের আহ্বান জাতিসংঘ মহাসচিব গুতেরেসের।
জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস অবিলম্বে সুদানে চলমান হত্যাকাণ্ড বন্ধে জি-20 দেশগুলির প্রতি আহ্বান জানিয়েছেন। শুক্রবার ২১ নভেম্বর সাউথ আফ্রিকার জোহানেসবার্গে সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, আমাদের সুদানে শান্তি প্রয়োজন। আমরা সেখানে শান্তিবিরতি, অবাধ মানবিক সহায়তা প্রদান এবং দেশে অস্ত্র ও বিদেশি যোদ্ধাদের সরবরাহ বন্ধ করতে হবে। জাতিসংঘ মহাসচিব আরও বলেন, ২০২৩ সালের এপ্রিল থেকে যুদ্ধে লিপ্ত সুদানি সশস্ত্র বাহিনী ও আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস বাহিনীকে আলোচনার টেবিলে আসতে হবে। সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতা রক্ষা করে এবং অস্থিতিশীলতার মূল কারণগুলো মোকাবিলায় স্থায়ী সমাধানের পথে হাঁটতে হবে। গুতেরেস সতর্ক করেন, পশ্চিম আফ্রিকার সাহেল অঞ্চলেও নিরাপত্তাহীনতা বাড়ছে, যেখানে সশস্ত্র গোষ্ঠী দুর্বল শাসন ও রাজনৈতিক উত্তেজনা কাজে লাগাচ্ছে। ইউক্রেনের জন্য ন্যায্য, টেকসই ও সর্বাঙ্গীন শান্তি প্রয়োজন, যা জাতিসংঘ চার্টারের সঙ্গে সাঙ্গতিপূর্ণ। গাজায় শান্তি প্রতিষ্ঠা করতে ১০ অক্টোবরের শান্তিবিরতি মেনে চলতে হবে, লঙ্ঘন বন্ধ করতে হবে এবং একটি রাজনৈতিক পথ তৈরি করতে হবে। মহাসচিব হাইতি, ইয়েমেন, মিয়ানমার এবং অন্যান্য অঞ্চলেও সকল পক্ষকে আন্তর্জাতিক আইনের ভিত্তিতে শান্তি বেছে নেওয়ার আহ্বান জানিয়েছেন। গত সপ্তাহে কাতারে ডিআরসি এবং M23 একটি ফ্রেমওয়ার্ক শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছে, যা পূর্ব কঙ্গোর লড়াই বন্ধ করতে সাহায্য করবে। চল বছর সুদানে চলমান সংঘাতে হাজার হাজার অসামরিক ব্যক্তি নিহত হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ স্থানচ্যুত হয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র ক্ষমতা আগের যে কোনো সময়ের চেয়ে ভাই শক্তিশালী, মন্তব্য ইরানের সামরিক বাহিনীর সিনিয়র মুখপাত্রের। ইরানের সামরিক বাহিনীর সিনিয়র মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেখারচি বলেছেন, দেশটির ক্ষেপণাস্ত্র ক্ষমতা প্রতিদিনই আরও উন্নত হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, আমরা আজ যত শক্তিশালী, আগামীকাল তার চেয়ে বেশি শক্তিশালী হব। মধ্যপ্রাচ্যের মিডিয়া মেহের নিউজ এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখারচি জানান, ইরানের সশস্ত্র বাহিনী ধারাবাহিকভাবে ক্ষেপণাস্ত্র শক্তি বৃদ্ধি করছে। তার ভাষায়, এই ক্ষেত্রে প্রতিদিনই ঊর্ধ্বগতি অগ্রগতি হচ্ছে। গতকাল যে অবস্থানে ছিলাম, আজ আমরা তার চেয়ে শক্তিশালী, আগামীকাল আজকের চেয়েও শক্তিশালী হব। তিনি ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির ভিত্তি নির্মাণে প্রয়াত আইআরজিসি এরোস্পেস ফোর্সের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হাসান তেহরানি মোকাদ্দেমের ভূমিকা তুলে ধরেন। শেখারচির মতে, তেহরানি মোকাদ্দেমই এই শক্তির ভিত্তি স্থাপন করেন এবং যে প্ল্যাটফর্ম থেকে ইরান এই ক্ষেত্রে উত্থান ঘটিয়েছে তা নির্মাণ করেন। গত সপ্তাহে তেহরান আইআরজিসি বাহিনীর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হাসান হাসানজাদে বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র ক্ষমতা নিয়ন্ত্রণের বাইরে। ১২ দিনের যুদ্ধে শত্রুপক্ষ বড় ধরনের ভুল হিসাব করেছে বলে মন্তব্য করেন তিনি। তার দাবি, এই যুদ্ধ ইরান ইসলামী বিপ্লব এবং ইসলামের জন্য সম্পূর্ণ ও মর্যাদাপূর্ণ বিজয় এনে দিয়েছে, আর যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং তাদের মিত্রদের জন্য রেখে গেছে তীব্র শক্তি ও দীর্ঘস্থায়ী পরাজয়। তিনি বলেন, শত্রুর ধারণা ছিল তারা ইরানের ক্ষেপণাস্ত্র শক্তিকে উৎসে ধ্বংস করতে পারবে, মাঝপথে প্রতিহত করতে পারবে এবং দক্ষিত ভূখণ্ডে পৌঁছানো ক্ষেপণাস্ত্র বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে নিয়ন্ত্রণে রাখতে পারবে, কিন্তু এসব হিসেব ভুল প্রমাণিত হয়েছে।